सिंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, चोंदिल लाल विराजे सुत गौरी हर को, हाथ लिए गुड़ लड्डू साई सुरवर को।
গজানন, আমার দাদু ভাইয়ের ভবিষ্যৎ এখন তোমার হাতে গজানন। তুমি ওকে বিনা দোষে শাস্তি পেতে দিও না। ওর পরিবার, ওর স্ত্রী, ওর মেয়ে, সবার কাছ থেকে ওকে আলাদা করে নিও না গজানন।
घालीन लोटांगण वंदीन चरण, डोळ्यान पाहिन रूप तुझे, प्रेमे अलंगिन आनंदे पूजन भावे ओवाळीन म्हणे नामा। त्वमेव माता पिता त्वमेव, त्वमेव बंधुच सखा त्वमेव, त्वमेव।
বল, বল, রবিনকে কেন লুকিয়ে রেখেছিলিস? কেন মিথ্যে কথা বলেছিস যে রবিন মারা গেছে? এই নাটকটা কেন সাজিয়েছিস? কার কথা বল?
আমার ভাইকে আর মারবেন না, ওকে ছেড়ে দিন। আমি সবটা বলবো আপনাকে, সব সত্যি কথা বলবো, আমার ভাইকে ছেড়ে দিন।
টাকার জোরে বিচার হবে না। ন্যায়ের পথে সত্যের জয়, ন্যায়ের পথে সত্যের জয়,
সত্যের জয়, জয় সত্যের জয়।
বসু মল্লিক, চলুন এবার।
না বাবা, তুমি কোথাও যাবে না। পুলিশ আঙ্কেল, তুমি প্লিজ বাবাকে ছেড়ে দাও না, প্লিজ।
যেন সবটা শেষ হয়ে গেল। আমরা কি দাদাভাইকে বাঁচাতে পারবো না?
না সমুদ্র, আমার দিদি এটা কখনোই হতে দেবে না। তুমি দাঁড়াও, আমি একবার ওকে ফোন করে দেখছি ও কোথায় আছে।
প্রমাণ না পেলেও প্লিজ একবার এখানে এসো সুধা। আর শেষবারের মতো আমি আমি তোমাকে দু চোখ ভরে দেখতে চাই।
ভাই, তুই কিন্তু হাল ছাড়বি না। আজ পর্যন্ত সুধা কখনো তোকে একা ছাড়েনি। ও সারা জীবন তোর পাশে থাকবে। তুই দেখিস, ও তোকে কখনো শাস্তি পেতে দেবে না।
এতদিন ধরে সুধার সাথে যা যা অন্যায় করেছি আমি, তার শাস্তি তো পেতেই হবে।
আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, তোরাও করে নে।
ভাই।
দাঁড়ান, তেজকে ছেড়ে দিন, তেজ কোথাও যাবে না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।